নমস্কার বন্ধুরা, আজকের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি হচ্ছে ভেন্ডি পোস্ত। এখন বাজারে প্রচুর কচি কচি ভেন্ডি বেরিয়ে গেছে। আমরা ভেন্ডির নানা রকম রেসিপি খেয়ে থাকি, সেরকমই আজকে আমি একটা ভেন্ডি পোস্ত আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভেন্ডি পোস্ত রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইবার করেননি প্লিজ সাবস্ক্রাইবার করে নেবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্যে। তাহলে চলুন রান্নাটা শুরু করা যায়। আমি ভেন্ডি পোস্ত করার জন্য এখানে আমি 300 গ্রাম ভেন্ডি নিয়ে নিয়েছি। আর ভেন্ডিগুলো আগের থেকে পরিষ্কার করে ধুয়ে দুই মাথাটা আর পিছনটা কেটে নিয়েছি। এবার ভেন্ডির মধ্যে আমি স্বাদ মতো লবণ, আমার মতো করে একবার ভেন্ডি পোস্ত করে খেয়ে দেখবেন, গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর আপনারা কিভাবে মিক্সিতে পোস্ত বাটবেন সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। 2 চামচ দিয়ে দেবো বেসন। আপনারা বেসন না থাকলে এই জায়গায় বেসনের বদলে ময়দাও দিতে পারেন। দিয়ে দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো হলুদ। এবার সব কটা মাখিয়ে নেবো একসঙ্গে। মাখিয়ে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে কিন্তু জল ছেড়ে যাবে, যেহেতু নুন দেওয়া আছে এখানে। পোস্তটা করার জন্য এখানে আমি পোস্ত নিয়ে নেব, 3 চামচ পোস্ত নিয়ে নেব। এবার এই পোস্তটাকে আমি শুকনো আগে গুঁড়ো করে নেব। দেখেন বন্ধুরা, এখানে আমি পোস্তটা গুঁড়ো করে নিয়েছি শুকনো। এবার আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি 6-7টা। ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। এইভাবে যদি পোস্ত বাটা যায় তাহলে পোস্তটা কিন্তু মিক্সিতে খুব স্মুথভাবে পোস্ত বাটা হয়। এবার জল দিয়ে আমি একটা স্মুথ পেস্ট করে নেব। দেখেন বন্ধুরা, পোস্তটা আমার বাটা হয়ে গেছে। এবার সাইডে রেখে দেবো। আর আমি এদিকে রান্নার জন্যে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো তেল। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখেন বন্ধুরা, এখানে তেলটা আমার গরম হয়ে গেছে।
আমি যে ভেন্ডিটা যে নুন হলুদ লঙ্কার বেসন মাখিয়ে রেখেছিলাম সেটা ভেজে নেব। এটাকে ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, ভেন্ডিটা ভাজা হয়ে গেছে। আমি এবার ভেন্ডিটা তুলে নেব। দেখুন বন্ধুরা, বাকি রান্নাটা আমি এই তেলেই করব। তার জন্য ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, একটা টমেটো। এখানে আমি পেঁয়াজ দিচ্ছি না, আপনারা চাইলে এখানে পেঁয়াজ অ্যাড করতে পারেন। টমেটোটা তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য একটু লবণ দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, টমেটোটা গলে গেছে। এবার পোস্ত আর কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। ভেন্ডিতে লবণ দেওয়া ছিল, সেই বুঝে আপনারা লবণটা দেবেন। হলুদ গুঁড়ো, মিক্সির জারটা ধুয়ে জলটা দিয়ে দেবো। মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত এটাকে রান্না করে নেবো আমি। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার যে আমি ভেন্ডিটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব, যাতে ভেন্ডির ভিতর সব মশলাগুলো ঢুকে যেতে পারে। দেখুন বন্ধুরা, সামান্য একটুখানি চিনি দিয়ে দেবো। এখানে আমার ভেন্ডি সিদ্ধ হয়ে গেছে, সামান্য একটুখানি জল দিয়ে দেবো। তো এটাকে আমি মিনিট খানেক ফুটিয়ে নেব। দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা, এখানে ধনে পাতা কুচোনো।
এটা মিনিট খানেক ফুটিয়ে আমি তারপর নামিয়ে দেবো। দেখেন বন্ধুরা, ভেন্ডিটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।